চাপে পড়ে ফের নতুন প্ল্যান লঞ্চ করলো Jio। এবার মাত্র 200 টাকার কমেই পাবেন আনলিমিটেড 5G সহ প্রতিদিন 2 জিবি করে ইন্টারনেট। দুর্গাপুজো দিওয়ালির মরশুমে এবার প্রচুর টাকা দাম কমাতে বাধ্য হলো মুকেশ আম্বানির Jio। ফের গ্রাহকদের জন্য বাম্পার ঘোষণা Jio-র। এবার মাত্র 198 টাকায় পাবেন unlimited 5G high speed internet, সঙ্গে রয়েছে আনলিমিটেড কলিং এবং 100টি করে প্রত্যেক দিন ফ্রি SMS। সবচেয়ে সস্তার আনলিমিটেড 5G recharge plan নিয়ে আসলো Jio। আর আপনাকে আনলিমিটেড 5G ব্যবহার করার জন্য 300-400 টাকা খরচ করতে হবে না। এবার মাত্র 200 টাকার কমেই, অর্থাৎ মাত্র 198 টাকা রিচার্জ করেই যত খুশি ফোনে কথা বলতে পারবেন। সঙ্গে থাকবে unlimited high speed 5G internet. দাম বাড়ানোর পর এই প্রথম এক দুর্দান্ত রিচার্জ প্ল্যান নিয়ে আসলো Jio। চাপে পড়ে গ্রাহক ধরে রাখতে এবার বিরাট বড় পদক্ষেপ Jio-র। আপনি যদি একজন Jio গ্রাহক হয়ে থাকেন অথবা আপনার কাছে যে কোম্পানিরই সিম থেকে থাকুক না কেন, আপনিও পাবেন এই অফারের সুবিধা। তো কিভাবে আপনি এই 198 টাকার সবচেয়ে সস্তার 5G recharge করবেন, কী কী সুবিধা আপনি পাবেন, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, Jio, Airtel নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে Jio-র দিওয়ালি ধামাকা অফার, 200 টাকার কমে পান অফুরন্ত ডেটা, কলিংয়ের সুবিধা। তো Jio-র দিওয়ালি অফার 200 টাকার কমে এই প্ল্যানে বাজারে আলোড়ন ফেললো। আপনি পাবেন আনলিমিটেড 5G ডেটার সুবিধা। আপনি যদি প্রচুর ইন্টারনেট ডেটা ব্যবহার করেন, পাশাপাশি একটি সস্তার প্ল্যানের সন্ধান করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। এই রিচার্জের মাধ্যমে আপনি প্রতি মাসে প্রচুর টাকা সাশ্রয় করতে পারবেন। রিলায়েন্স Jio ভারতের বৃহত্তম টেলিকম কোম্পানি, 49 কোটি গ্রাহক রয়েছে Jio-র। যাই হোক, 2024 সালের জুলাই মাসে Jio তার প্রিপেড এবং পোস্টপেড রিচার্জ প্ল্যানের দাম বাড়ানোর পর থেকে ইউজারদের একটা বড় অংশ পোর্ট করে বিএসএনএলে সুইচ করেছেন, ফলে অনেকটাই কমে গিয়েছে রিলায়েন্স Jio-র গ্রাহক সংখ্যা। তবে এখনও Jio-র কিছু প্ল্যান রয়েছে যা আপনাকে চমকে দেবে। আপনি যদি Jio-র একটি সস্তা রিচার্জ প্ল্যানের সন্ধান করে থাকেন তাহলে জেনে নিন Jio-র এই প্ল্যান সম্পর্কে। Jio-র সবচেয়ে সস্তা 5G plan. আপনি যদি সস্তায় অধিক ডেটা সহ একটি প্ল্যানের সন্ধান করে থাকেন তাহলে Jio-র এই প্ল্যান আপনার জন্য বিশেষভাবে কার্যকর হবে, যেখানে আপনি 200 টাকার কম দামে আনলিমিটেড ডেটার সুবিধা পাবেন। এই প্ল্যানের মাধ্যমে আপনি যত খুশি ডেটা খরচ করতে পারবেন। আপনাকে দৈনিক সীমা নিয়ে চিন্তা করতে হবে না। দৈনিক 2 জিবি ডেটার পাশাপাশি আপনি চাইলে প্রতিদিন 8 জিবি, 10 জিবি কিংবা 100 জিবি পর্যন্ত ডেটা ব্যবহার করতে পারবেন। আসুন আপনাদের বলি Jio-র এই আশ্চর্যজনক প্ল্যান সম্পর্কে। Jio-র এই প্ল্যানের দাম মাত্র 198 টাকা। এই প্ল্যানের সাথে ব্যবহারকারীরা আনলিমিটেড কলিং, প্রতিদিন 100টি করে SMS, প্রতিদিন 2 জিবি করে ডেটা পাবেন 4G। এছাড়াও এই প্ল্যানের সাথে ব্যবহারকারীরা আনলিমিটেড সত্যিকারের 5G data একেবারে বিনামূল্যে পাবেন। এর মানে হলো যে ব্যবহারকারীরা তাদের 2 জিবি দৈনিক ইন্টারনেট ডেটা ছাড়াও সীমাহীন 5G data উপভোগ করতে পারবেন এবং যত খুশি তত ডেটা খরচ করতে পারবেন। আমরা আপনাকে বলি যে এখন পর্যন্ত এটি Jio-র সবচেয়ে সস্তা unlimited free 5G data plan. এই প্ল্যানের বৈধতা 14 দিন। এর মানে হলো এই প্ল্যান রিচার্জ করার পরে আপনি পরবর্তী 14 দিনের জন্য ডেটার ক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এতদিন পর্যন্ত Jio-র তরফ থেকে কম করে 350-400 টাকার কমে কোনো 5G plan গ্রাহকদের দিচ্ছিল না Jio। তবে এই প্রথম গ্রাহক ধরে রাখতে এবার লঞ্চ করলো তাদের সবচেয়ে সস্তার 198 টাকার 5G internet plan, যেখানে প্রত্যেক দিন 2 জিবি করে 4G data এবং আনলিমিটেড 5G data পাওয়া যাবে। তবে এই প্ল্যানে রিচার্জ করার জন্য আপনার কাছে থাকতে হবে একটি 5G phone. আর এই প্ল্যানের বৈধতা রাখা হয়েছে 14 দিন, অর্থাৎ 14 দিন ধরে 200 টাকার কমে আনলিমিটেড সীমাহীন 5G, সঙ্গে সঙ্গে আনলিমিটেড কলিং এবং SMS-এর সুবিধা পাবেন এই রিচার্জে। টাকার অঙ্ক হিসেবে রিচার্জ প্ল্যানের দাম কম রাখা হলেও বৈধতা কিন্তু অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে এই রিচার্জ প্ল্যানের। তবুও যদিও এই রিচার্জ প্ল্যানের ফলে কিছুটা স্বস্তি পাবেন দেশের সাধারণ আমজনতা, যদিও মোটের ওপরে দেখতে গেলে এখনও পর্যন্ত সমস্ত সিম কোম্পানির রিচার্জের দাম অনেকটা বৃদ্ধিই রয়েছে। তাই আমাদের মতো প্রত্যেক গ্রাহককে এই সমস্ত সিম কোম্পানির বিরুদ্ধে একটা প্রতিবাদ গড়ে তুলতে হবে, যাতে করে সাধারণ মানুষের পকেটের দিকে নজর রেখে রিচার্জের দাম কমাতে বাধ্য হয় তারা। তাই আপনিও সমস্ত জায়গায় সকলকে এই সমস্ত কোম্পানির বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার ডাক দিন, আহ্বান জানান। আপনি চাইলে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আরও বেশি সংখ্যক মানুষ এই বিষয়ে অবগত হতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.